এই মাসি, যে টাকা পড়ে গেল, আপনার টাকা পড়ে গেল। কিভাবে নিয়ে আসছিলেন? টাকা পড়ে গেল যে, আপনার টাকা পড়ে গেল, এক বান্ডিল টাকা পেছনে পড়ে গেল।
হুম। না বাবা, পড়ে না।
আপনার না? দেখেন, খুঁজে দেখেন আপনার কি না। আপনার টাকা পড়েছে?
না না, বাজার গেছি।
কোথায় গেছিলেন? বাজার কি করতে?
আনাজ বিকতে।
বিক্রি করতে, সবজি বিক্রি করতে, হেঁটে হেঁটে। আর এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছেন। কত টাকার বিক্রি করলেন?
300 টাকা।
300 টাকার। কত লাভ, কত হবে?
আর কি করবি বাবা, যা হয় নাই বাবা, কেউ নেই।
কেউ নেই? ছেলে মেয়ে কেউ নেই? কেউ নেই পৃথিবীতে। তাহলে কি করে সংসার কি করে চলে?
এই যে এরকম যতটুকু পারি আর কি করবো, আর কি বলনি বাবা,
কষ্ট তো ভালো করতে হয়। আহা, বিশাল কষ্ট। কোথায় বাড়ি, কোথায় এখানে?
গরম হয়
এত দূর হেঁটে যাবেন? হেঁটে? এই টাকাটা তাহলে আপনার না?
না বাবা,
এত টাকা ছিল না আপনার কাছে না? এত টাকা দেখেছেন কখনো? একসঙ্গে দেখেননি কোনোদিন? নয়।
কি করে রোজগার করতে পারি বাবা, যে এত টাকা দেখবো।
ওহো, মানে এত টাকাই দেখেননি কোনোদিন একসঙ্গে।
আর লোকের টাকা আমি বলবোই বা কেন যে আমার বলে,
লোকের টাকা আপনি বলবেন কেন যে আপনার?
এই সে উপরওয়ালা
সে তো উপরওয়ালা তো দেখছেই। তাহলে এই টাকাটা আপনার না। তাহলে কি খেয়েছেন আজকে?
মিথ্যা কথা। বাজার ওই একটা নাস্তা প্যাকেট খেয়েছি।
নাস্তা প্যাকেট। এখন বাড়িতে কি খাবেন?
বাড়িতে যেয়ে চান করবো, রান্না করবো, তবে তো খাবার খাবো।
ওহো, কি খাবেন? কি কি ভাত খাবেন?
ভাত রান্না করবো।
কি দিয়ে?
এইবার এই যে সবজি নিয়ে আসি, বেগুন আছে, ধনে পাতা, টমাটো।
মাছ মাংস?
না
মাছ মাংস তেমন খাওয়া হয় না। আমি জাস্ট চেক করছিলাম। কি করছিলাম? এই টাকাটা আমার নিজের। আপনি হেঁটে হেঁটে আসছেন, দেখে মনে হলো যে আপনি কষ্টে আছেন, তো ভাবলাম যে আমি কিছু হেল্প করব আপনাকে, সাহায্য করব। তো আমি জাস্ট চেক করে নিই যে মাসি কেমন, যে মাসির লোভ আছে কিনা।
না বাবা, আমার লোভ জিনিস না, আমি কেন বলবো যে এত টাকা আমার বলে,
<laughs> সেটাই। আর এই যে পরীক্ষাটা আমি করছিলাম মাসি, এই পরীক্ষায় আপনি পাস হয়ে গেছেন, বুঝলেন?
আমার লোভ জিনিস নাই বাবা।
এই পাস হয়ে যাওয়ার জন্য এখান থেকে যা ইচ্ছা আপনি নেন।
কি করবো, ওপরওয়ালা আমাকে কষ্ট দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কষ্টই স্বীকার করবো, করার কিছু নেই।
কি করবেন, উপরওয়ালা কষ্ট দিয়েছে। আহা হা হা। ঠিক আছে, আমি আপনার ছেলের মতো এখান থেকে কিছু টাকা হেল্প নিয়ে নিন।
আমি বাবা দেখো, তুমি ইচ্ছায় যদি আমাকে মার মতো মনে করে দাও তাহলে আমি ইচ্ছা করি আমি দেবো।
নিজের ইচ্ছায় নেবেন না, যা হয় নেন না।
না না বাবা, আমি ওই কাজটা আমি কোনোদিন করবো না।
আহা, স্যালুট আপনাকে। এইরকম মাতাদের আমরা স্যালুট জানাই সত্যি যে। তো যাই হোক, এখানে প্রায় 6 থেকে 7 হাজার টাকা রয়েছে, ঠিক আছে? এখান থেকে আমি কিছুটা উঠাচ্ছি, ঠিক আছে? জানি না কত টাকা আপনি পেলেন, গুনতিও করিনি, ধরেন ব্যাগে ঢোকা।
খুশি হয়েছেন?
আমার খুশি দুঃখ, আমি যেটা পালি, আমি এটা কি করলি, কি জন্য পালি,
আমি খুশি হয়ে দিলাম, খুশি হয়ে আপনাকে সাহায্য করলাম।
আপনি খুশি হয়ে সেই উপরওয়ালা করলো না, তুমি করলে।
সেই উপরওয়ালাই আমার দ্বারা পাঠিয়েছে, বুঝতে পেরেছেন? ঢোকান ব্যাগে, ঢোকান টাকাটা ব্যাগে ঢোকান, কেউ দেখবে আবার আপনার কাছ থেকে নিয়ে নিবে।
কঠিন কষ্ট বাপ।
খুব কষ্ট না? ঠিক আছে চলেন, ঠিক আছে, টাটা।